শোনেন, যুদ্ধ যখন হয় তখন আমাদের বয়স 16 বছর। বর্তমান সরকারই ভালো, বোঝ যায় কি সরকার, ও সরকার ভালো না। এই সরকার তো তাই তো স্থায়ী সরকার না, এ থাকবে কম। ভোট দিতেই হবে, যে হয় হোক, পরে দিয়েও লাভ হচ্ছে না।
তো কি আসছে ভারতের তাবেদারিতে মুক্ত করছে করছে না, তো কি আসছে?
হ্যাঁ,
আরো 5 বছর থাক,
হ্যাঁ,
তা হয় নাকি?
ভারতের গুলামিতে বাঁচুক, তা হয় না তো কি আছে?
তাহলে তো না না হয় না।
কি আছে?
ওই কি কিরা বলেছে আপনার?
একজন খেয়ে ছিঁড়ে খেয়ে গেছে, আর একজনেরা বসে রয়েছে খাওয়ার জন্য।
না না, ওটা হয় না, হয় না। এই হোক, নির্বাচিত হয়ে আসুক।
ধুর, ওইসবের দেশ চাও না তোমরা,
হ্যাঁ, তোমাকে ওই বাংলা হিসাব নাকি? এই হোক, নির্বাচিত হয়ে আসুক, কিন্তু অস্থায়ী সরকার।
অস্থায়ী সরকার কি আছে?
না না, হয় না।
কাজ তো ভালো করছেই নি, ইনি কাজ ভালো করছে, কাজ বোঝো না তো, চাচ্ছ যে আর নির্বাচন হবে, দেশ মেলা সমস্যা আছে, সংস্কার হোক, তারপরে নির্বাচন হবে।
ঠিকই আছে, এনেই হোক, এনেই হোক। এখন এরা তো আইনি কয় না।
রোজার মাসে, সারা রোজার মাসে কারেন্ট যায়নি, তারা সময় কারেন্ট যায়নি, ইফতারির সময় কারেন্ট থাকেনি, আপনার ওই যে তারাবির সময় কারেন্ট থাকেনি, এখনো তো সেই সময় অনেক ভালো আছি। বিভিন্ন সাইড দিয়ে আমাদের ভালো রেখেছে yunus সরকার, কারণ এর খাওয়ার লাইন নেই, মানে খাওয়ার ইচ্ছা নেই যে খেয়ে মোটা হবে, দরকার নেই।
না না, কথা আছে কি, শোনো বাপু,
তিনি শিক্ষিত মানুষ, উনি একজন নাম করা লোক, এই যে দেশে যায় সে দেশে ভালো প্লেনটা দেয়, ভালো গাড়ি গান দেয়, সে দেশে প্রেসিডেন্ট সম্মান করে, এর কিছু স্বভাব পাওয়া নেই। অতএব এর 5 বছর থাকুক। তারপরেও বৈদেশিক রেমিটেন্স বাড়ছে এনার কারণে। এবার যদি ফারাক্কা বান্ধা আল্লাহ আল্লাহ করে তো উত্তরবঙ্গের লোকের একবারে সব ডুবে মরা লাগবে না, এই যদি আর 4-5 বছর
অলরেডি জানুয়ারি এই আগামী মাসেতে শুরু হবে।
না না, আমি তো ওটা বলছি
থেকে যেতে পারে।
না, এখন
নে।
ইনার দরকার আছে মাঠে লাভ না রাখার জন্য।
যদি
একটা কথা বলি, এখানে যে একজনের নেতার দরকার তো আছে, এই গণতন্ত্র দেশ, এখানে ভোটের দরকার আছে। কিন্তু আমরা এই বর্তমান যে অবস্থায় আছি, 5ই আগস্টের পরের থেকে আগে যা ছিল জ্ঞান ফেঁদে পর আমরা অনেক পিছিয়ে, যার কারণে ইনি থাকলেই আমাদের এই অর্থনীতিটা আগিয়ে যাবে। আগিয়ে যাওয়ার পরে নির্বাচন হবে, ইনি তো দেবে নির্বাচন, কিন্তু আমরা চাচ্ছি ইনি থাকলেই আমাদের অনেকটা আগে নিতে পারবে। আমার মতো লোকের ভোটের দরকার নেই, কিন্তু যারা দল করে
ওই যে বিএনপি জামাত দেন তারা থাকতে যাচ্ছে না, নির্বাচন চাচ্ছে, জামাত বিএনপি যে নির্বাচন চাচ্ছে না, আমি এই ইউনূস সরকারই থাকুক।
আমরা মাঠে নামবো না থাকার জন্য।
এই যে আমরা একটা গাড়ি রাস্তায় গাড়ি চলে, কোনো চাঁদাবাজি নেই। রোজার মাসে পেঁয়াজের দাম, এই যে মনে করেন সব কিছু দাম কম আমাদের।
85 টাকা কেজি আলু খাইছি, 85 টাকা, এখন 7 কেজি 100 টাকা।
তাহলে কোন জায়গায় দেশটা কোন জায়গায়?
ছোট ছোট দেশ, অনেক জনগণ, একবারে তো হবে না, আস্তে আস্তে করতে হবে, এনার সময় দিতে হবে। ইনি একজন শিক্ষিত লোক, ইনি করবে, এটা সময় দিতে। 144টা পদক পেয়েছে পর্যন্ত সারা বিশ্ব থেকে। উনি একজন অনেক গুণী মানুষ, ব্রেনি মানুষ, শিক্ষিত মানুষ। এতদিন তো চিনতে যায়নি, এতদিন আমাদেরকে চিনানো হয়েছে যে ডক্টর yunus সুদখোর, এই শুনে আসিছি, ওনার ভিতরে যে ঢুকতে যেতে পারিনি। এখন পচতেছে আর ইনার সার্চ দিচ্ছি মোবাইলে, যে যা বুঝতে পারতেছি, ইনার আরও আগে আল্লাহ দেয়নি, এটা আমাদের দুর্ভাগ্য, আরও আগে আসা দরকার।
মানে
তাহলে আমরা আর একটু আগে যেতে পারতাম।
আমার বিষয়টা হচ্ছে, আমি সঠিক কথাটা বলি, বিষয়টা হচ্ছে কি যে আমার কথা ইনি সরকার হোক, আমার সমস্যা নাই। ইনি তো হচ্ছে গা আপনি ইলেকশনের সরকার না, এটা নির্বাচিত সরকার না,
মানে সংস্কার হওয়া পর্যন্ত সময় দিবি সে।
আর ইলেকশন হলেই তো কোটি কোটি টাকা খরচ, সেটা অন্য কাজে লাগবে, থাকুক না কেন।
ইনি তো নির্বাচিত সরকার না, কথা বুঝতে পারছেন? এ থাকুক, সমস্যা কি, আমার সমস্যা নাই।
নির্বাচনে যে কয় কোটি টাকা খরচ হবে তুমি দেবা নে?
হ্যাঁ হবে, নির্বাচন তো হবে, নির্বাচন গণতান্ত্রিক দেশ, নির্বাচন হবে।
জানো আর নির্বাচন কত ভোট করতে কত টাকা করে যায়?
ময়নুদ্দিন কয় বছর? 3 বছর থেকে 3 বছর
হ্যাঁ, এখন যে জানো কয় কোটি টাকা খরচ হয় ভোট করতে?
তাহলে তাহলে আবার ওই এর সাথে হাসিনা
24শে নির্বাচন ভাই, 24শে নির্বাচন
হ্যাঁ,
এই ফখরুদ্দিন ময়নুদ্দিন কি 3 বছর কি কম নিয়ে গেছে দেশের থেকে?
হয়েছে, শেখ হাসিনা থাকলেও তো থাকতো, তাই না? সেই কটা দিন অপেক্ষা করে দেশটা একটু মজবুত করুক, মজবুত করে
তো 3 বছর থাকুক, সমস্যা কি?
3 বছর
নির্বাচন।
হ্যাঁ, 5 বছর থাক, সমস্যা কি?
আরো 5 বছর থাক। হ্যাঁ।
বুঝি আপনারা, আমরা ধরি না,
ও কথা বলছি না, বলছি যে শেখ হাসিনা তো 24শে নির্বাচন করল, এই জামাত বিএনপি এটার বলতেছি যে শেখ হাসিনা 24শে নির্বাচন করলো, যদি না উড়ো তাড়া করে না খেতেন হতো তো থাকতো। কয়টাই দিয়েছি ডক্টর ইউনূস, তারপরে নির্বাচন
তাই দেয় নাকি তাই
দেবে না। এতদিন তো কথা বলতে পারিনি, গর্তর মধ্যে ছিল, এতদিন তো গর্তর ভিতরে ছিল, আমাদের বাড়িটা যখন নির্বাচনে খাই দিয়েছে তো কেন এতদিন বেরোতেই পারিনি ঘরের থেকে, গর্তর মধ্যে ছিল।
ওটা গাজরের কথা। আইনি
এখন ছাত্ররা লেবে জীবন দিয়ে প্রান্তে যাই করেছে, একটা পরিবেশে আছে, এখন নির্বাচন, এখন নির্বাচন, নির্বাচন দেওয়ার সাথে সাথে ভারত হবে চারপাশে ঠেসে।
ভারত এমনিও ঘিরা হয়ে গেছে।
জাতিসংঘের মহাসচিব আসে ডক্টর ইউনূসের কথাই, কোনো ম্যান নেই এদেশে যে ওইভাবে নিয়ে আসবে।
এই যে হইল না,
একজনে নিয়ে আসলো 12 কোটি টাকা খরচ করে, 2.1 বিলিয়ন ডলার দিয়েছে।
কালকে আইছে, আর 3 দিন আইছে কাতারের। হ্যাঁ,
ইনার আসলে আলাদা ইজ্জত আছে তো, আলাদা ইজ্জত ইনার, ইনার শেষে অনেক কিছু হয়।
সকলের আগে আল্লাহ আল্লাহ করেন, সময় এই রোহিঙ্গারা আমার দেশেতে চলে যায়, এই যে আল্লাহর কাছে হাজার শুকুর।